দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা সতেরো, লেখনীতে ডায়না ইমরোজ লাকি। আজ বৃহস্পতিবার। রশিদ তালুকদারের আজ রাগ দেখানোর দিন। সকাল সকাল ঘুম থেকেই বেশ চেঁচিয়েছেন বাড়ির সকলের সাথে। এই রাগের কারণ কেউ জানে না। মাঝে মধ্যে তার মেজাজ হঠাৎ করেই বিগড়ে যায়। তখন কারোর সাথে রাগ না দেখালে যেন মনের ভেতরে ভাবটা সরে না। মানুষ যখন রেগে যায় তখন কি করে? চেঁচামেচি করে, কেউ ভাঙচুর করে, কেউ অন্যকে আঘাত করে বসে। না, এটা চরম অন্যায়। কারণে রাগ দেখানো যায়, সবাই এটা মেনে নিলেও অকারণে রাগ দেখালে সেটা কেউ মেনে নেয় না। অকারণে রাগ দেখালে লোকে তাকে গর্দভ বলে। আজ সূর্যের দেখা মেলেনি। শীতের সময় প্রতিদিন সূর্য উঠবে এর কোনো মানে নেই। সূর্যের তাপ ছাড়া প্রকৃতি আজ শীতল হয়ে আছে। চারিদিকে ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। কুদ্দুস হাতে খেজুরের রস নিয়ে কলসি করে রান্নাঘরের দিকে যাচ্ছিল। রশিদ ঘরে বসে দেখলেন, ডাকলেন কুদ্দুসকে, ওই কালু, কালু এদিকে আয়। কুদ্দুস বিরক্ত হয়ে দাঁড়ায়। রশিদের কথার পাল্লায় সে পড়তে চাইছিল না, কিন্তু এখন উপায় নেই। কলসি হাতে নিয়েই বসার ঘরে গেল। ভেতরে ওর প্রচুর রাগ। আজমাত এর কাছ থেকেই কিরগিজ ভাষায় সহজ গালাগালি শিখেছে। আজ তার রশিদের উপর প্রয়োগ করবে বলে নিশ্চিত করল। হাতে কি? রশিদের কণ্ঠস্বর মোটা লাগল। জি, খেজুরের রস। ছোট্ট দাদারা খেতে চাইছে তাই এনেছি। সবাই ঘুম থেকে উঠেছে? ফারদিনা আপা এখনও ওঠেনি। আমি তাকে জেগে তুলব? আমি বলছি জাগাতে? না, আজ সবাই একসাথে খাবার খাবো। আমার ছেলেদের ডেকে নিয়ে আয়। আর হ্যাঁ, আমার মেয়েকে ডাকতে ভুলিস না যেন। আজ্ঞে। একটা কথা বলতে চাচ্ছিলাম, বলবো? বল। কুদ্দুস আশপাশে দেখল কোথাও আজমত আছে কিনা। সে তার ভাষা নিশ্চয়ই বুঝে ফেলবে। ফারদিনাও নেই, সেও হয়তো বুঝে ফেলত। কি হলো, চুপ করে আছিস যে? কিরগিজ ভাষায় একটা কথা বলবো, বলি? তুইও এই ভাষা শিখেছিস? হুম। রশিদ অস্পষ্টভাবে বলল, এই বিলেতি দেখছি আমার পুরো বংশ বিলেতি করে ফেলবে। সাংঘাতিক, শিগগিরই কিছু করতে হবে। তুই চুপ করে আছিস কেন, বল। সেন আক মাক অঙ্ক আকিল সিসিন। রশিদ কিঞ্চিত অবাক হল। হাতের ঘড়িটা ঘোরালো মেঝের উপর। গলা পরিষ্কার করে বলল, এটার অর্থ কি? এটার অর্থ আপনি চালাক, সৎজ্ঞানী একজন মানুষ। নিজেকে খুব বেশি চালাক মনে করিস। এখন যা, রস রেখে চা নিয়ে আয়। কুদ্দুস চলে গেল।
গতকাল আজমত আদিবের সাথে আলিমনগর গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখেছে। আদিবের থেকে গ্রাম সম্পর্কে অনেক কিছু জেনেছে, সেগুলো খাতায় লিখে রেখেছে। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। রশিদ রাতে হিসাব নিকাশ করেন। তার মতে হিসাব নিকাশ করার জন্য উপযুক্ত সময় হচ্ছে রাত। হিসাব নিকাশ শেষ করে শুতে যাওয়ার সময় আজমতের ঘরের দিকে চোখ পড়েছিল, সে সজাগ আছে। রশিদ তার ঘরে গেলেন। আদবের সাথে আজমত বসা থেকে উঠে দাঁড়ালো, বলল, আপনি আমার ঘরে? রশিদ কঠিন গলায় বলল, আমার অতিথি কেমন আছে এটা জানতে এসেছি। তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? না, বরং আমার বেশ ভালোই লাগছে। ভিন্ন দেশের ভিন্ন ধরনের মানুষ, এখানকার সবাই খুব ভালো। সবাই ভালো না, এটা ভুল বললে। কার মনের ভেতরে কি আছে সেটা আমরা জানি না। আজমত রশিদের সাথে আর কথা বাড়ায়নি। বিচিত্র কথা বলেছিল, ভেতরে কোনো কারণে রাগ ছিল, দমন করার চেষ্টা করছিল। আজমত কিছু লিখছিল। রশিদ বলল, তুমি বোকা, গর্দভ, বুদ্ধিহীন। আজমত ভুরু উঁচিয়ে তাকালো। রশিদ বলল, তোমাকে বলিনি, এই কথাটুকু আমাকে তোমার ভাষায় অনুবাদ করে দাও। আজমত হেসে বলল, সেন আক মাক আঙ্কো আকিল সিসনি। রশিদ কুদ্দুসের কথার অর্থ জানে। কিরগিজ ভাষায় তাকে বোকা লোক বলেছে। ওর কথা বুঝে ফেলেছে, জানলে কুদ্দুসই জিতে যাবে। সব সময় কোনো না কোনো কারণে তিনি কুদ্দুসকে গালমন্দ করতেই থাকেন। বেচারা আজ বিদেশি ভাষায় গালি দিয়ে শান্ত হয়েছে। রশিদ রাগ করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হলো। রাগ ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে লাগলো। কুদ্দুস চা নিয়ে এলো। চায়ে চুমুক দিল রশিদ। সব কিছু ঠিকঠাক আছে। তিনি মিথ্যা বলেন না কখনো, নয়তো চায়ে চিনি কম বেশি দুধ বেশি বলে কুদ্দুসকে গালমন্দ করত। ও বেঁচে গিয়েছে, রশিদ দৃঢ় কণ্ঠে বলল, সবাইকে ডেকে নিয়ে আয়, একসাথে বসে খাবার খাবো। আজ আপনার মনটা বেশ ভালো মনে হচ্ছে। তুই কি চাস আমি অশান্তিতে থাকি? তা কখন বললাম? আপনি আমার সব কথায় দোষ ধরেন, এত দোষ ধরা ভালো না। কোনটা ভালো কোনটা খারাপ এখন তুই আমাকে শিখাবি? রশিদের মেজাজ বিগড়ে গেল। সকাল থেকেই রেগে আছেন, মাত্রই রাগটা কমেছিল, এখন আবার বেড়ে গিয়েছে। কুদ্দুস কিছু না বলে ফারদিনা সহ সবাইকে ডেকে নিয়ে আসছে। জেবুন নেছার মুখে হাসি নেই, হতাশ দেখাচ্ছে। কপালে একটা টিপ পড়ত, আজ টিপ নেই, নিষ্প্রাণ দেখাচ্ছে। খাবার টেবিলে বসেছে সবাই। ওয়ালনাট কাঠের তৈরি টেবিল নতুন বানিয়েছি, দেখতে বেশ সুন্দর। টেবিলের ওপর কয়েক পদের খাবার সাজানো। খাবার রান্না করেছে ঝিলমিল, ওকে সাহায্য করেছে দুজন দাসী। ঝিলমিলের রান্নার হাত ভালো, যে কোনো মাংস রান্নার স্বাদ হয়। তালুকদার বাড়ির ঐতিহ্য হচ্ছে ভাত। সকালে সবাই হালকা খাবার খান, কিন্তু তারা ভাত খান, সাথে হরেক রকম তরকারি।
টেবিলের এ প্রান্তে রশিদ, ও প্রান্তে জেবুন্নেছা, দুই পাশে আদিব ও তার তিন ভাই। আদিবের সামনাসামনি বসা ফারদিনা। রশিদ সর্ষে ইলিশ থেকে এক পিস মাছ নিলেন, তার পছন্দের খাবার। অন্য কারোর দিকে তাকালো না, খেতে শুরু করলো। সালাদ হিসেবে রাখা হয়েছে টাটকা টমেটো আর শশা। রশিদ শশায় কচমচ করে কামড় দিলেন। রাগ সব শশার উপর দেখাচ্ছে। ফারদিনা বলল, আব্বা, বৃহস্পতিবার হলেই আপনি রেগে থাকেন, রাগের কারণ আমি জানি না। আমার উপর রাগ দেখাতে পারেন, শশার উপর কেন দেখাচ্ছেন? চুপ বেয়াদব মেয়ে, বিরক্ত করছিস কেন? চুপচাপ খাবার খেয়ে নে। খেতেই আছি, আপনার মতো রাগ দেখিয়ে খাচ্ছি না। আমার মাথা আছে, যার মাথা আছে তার চিন্তা আছে, আর যার চিন্তা আছে তার রাগ আছে। আমি রাগ দেখাচ্ছি, তোর মাথা খাটিয়ে তো দেখাচ্ছি না। ফারদিনা কথা না বাড়িয়ে শুটকির হাড়ির দিকে হাত বাড়ালো। শুটকির তরকারি দিয়ে ভাত মাখতে শুরু করলো। আদিব, রায়ান, আরিফ, সায়েম সবাই একে অন্যের সাথে চাওয়াচাই করলো। জেবুন্নেছা ভুরু আধভাঁজ করে বলল, তুই শুটকি কবে থেকে খাওয়া শুরু করলি? তোর জন্য শুকনো মাছ খাওয়া ঠিক না। রশিদ বিচিত্র গলায় বলল, তুই শুটকি কেন খাচ্ছিস? রেখে দে, মাছ নে। আব্বা, শুটকি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, শক্তি বাড়ে। শক্তি বাড়ে? তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? খুব বড় জ্ঞানী হয়ে গিয়েছিস। বেয়াদব মেয়ে, চুপচাপ খাবার খা। আমি তো চুপচাপই খাবার খাচ্ছি, তুমি চুপচাপ খাচ্ছ না, বেহুদা ঝগড়া করছো। আদিব ফারদিনাকে ইশারায় চুপ থাকতে বলল। ফারদিনা হাসল। রশিদ জেবুন্নেসাকে লক্ষ্য করে বলল, দেখেছিস, আজকাল আমার মেয়েও আমার সাথে গলা উঁচিয়ে কথা বলছে। ওদের আমি এই শিক্ষা দিয়েছিলাম। জেবুন্নেসা হতাশা ভঙ্গিতে বলল, মা না থাকলে মেয়েরা বেয়াদব হয়, কোথায় কিভাবে কথা বলতে হবে জানে না। ফারদিনা বলল, ফুপু তোমাকে তো দাদুই বড় করেছে, তোমার সংসার ভাঙল কেন? তোমার শাশুড়ি স্বামীর তোমার দোষ দিয়েছে। জেবুন্নেসা রাগে গজগজ করতে করতে বলল, দেখেছিস ভাই, আজকাল ওর ময়ূরের পলক গজিয়েছে, বড্ড সাহস বেড়েছে, যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে বিদায় কর। রায়ান বলল, তোমরা আজকের দিন হলেই ঝগড়া কেন করো? মনে হয় শয়তান আজ ছাড়া পেয়েছে, ছাড়া পাওয়া মাত্রই তোমাদের উপর ভর করেছে। তোর বোনকে সামলা, মুখে মুখে তর্ক করছে, বলল রশিদ। ফারদিনা বলল, তর্ক তো মুখে মুখেই করতে হয়, হাত দিয়ে কেউ তর্ক করে? বলেই চাপা স্বরে হাসল। আদিব ভাই বলে মাথায় হাত ঠেকালো। রশিদ বলল, আজকাল ও নিশ্চয়ই বেয়াদব কারোর সাথে মেলামেশা করছে তোদের আড়ালে। ওই বেয়াদবটা ওকে এসব শিখাচ্ছে, খোঁজ নে বেয়াদবটা কি।
ফারদিনা ভাত চিবোতে চিবোতে সুফিয়ানের কথা ভাবল। সে বেয়াদব না, আদব কায়দা ভালো করেই জানে। তার সাথে মেশার পর সাহসটা বেড়ে গিয়েছে মনে হচ্ছে। আগের মতো কাউকে ভয় পাচ্ছে না, কথা পেটে চেপে রাখছে না, যাকে যা ইচ্ছে বলে দিচ্ছে। আদিব রশিদের রেস্ট এনে বলল, ঠিক বলেছেন আব্বা, ওই ঝিলমিল একদম সুবিধার না, বেশ চালাক আর চঞ্চল, আমি ওর সাথে কথা বলবো। বলেই আদিব ফারদিনাকে চোখ মারে। ফারদিনাকে বাঁচিয়ে দিয়েছে যাতে কেউ তার উপর নজর না রাখে। কুদ্দুস আজমতের ঘরে খাবার দিয়ে এসেছে। রশিদ বলল, আজমাতকে বলবি এরপর থেকে আমাদের সাথে খেতে, ও এখন আমাদের একজন। ছেলেটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব শিক্ষিত এবং জ্ঞানী। ফারদিনা বলল, কিরগিজ বসবাস করলে শিক্ষিত আর জ্ঞানী হয় না, কৃষকরাও শিক্ষিত এবং জ্ঞানী হয়। এই প্রথম শুনলাম কৃষকরা শিক্ষিত হয়। তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তোকে দেখলেই আমার গা জ্বলে উঠছে। ফারদিনা দ্বিধা না করে উঠে গেল। জেবুন্নেছা মনে মনে বলল, এই মেয়ের অহংকার মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ফারদিনার পেছন পেছন আসলো কুদ্দুস, হাতে একটা চিঠি। আজমাত পাঠিয়েছে। ফারদিনাকে চিঠিটা দিতে বলল, আপনার জন্য আজমাত সাহেব পাঠিয়েছে। কিছুক্ষণ তাকিয়ে রইল চিঠির দিকে, আস্তে ধীরে খুলল। প্রতিটি চিঠির শুরুতে লেখা, প্রিয় লেখা থাকে, প্রিয় লেখা নেই। দরকার কথাটুকু লেখা। দরকারি কথাটুকু হলো, সন্ধ্যায় তোমার জন্য শিমুল গাছের নিচে অপেক্ষা করব। আমি আজ প্রথম শিমুল গাছ দেখেছি, তুলা দেখেছি। এখানে আসার পর তোমার সাথে ঘুরতে ভালোই লেগেছে, অন্য কারোর সাথে নয়। ইতি আজমত। অদ্ভুত, চিঠির শুরুতে প্রিয় নেই, শেষে ইতি আছে। কিরগিজস্তান লোকগুলো অদ্ভুত হয়। কুদ্দুস বলল, একটা কথা বলি? তোর আবার কি কথা? আজ কথা শুনতে শুনতেই শেষ। বল। আমি যে প্রস্তাব দিয়েছি তাতে আপনি রাজি কিনা কিছুই তো জানালেন না। আমি অপেক্ষায় আছি। যদি মুখে বলতে লজ্জা হয় তাহলে ইশারায় বোঝালেই হবে। আমার দিকে তাকিয়ে দূর থেকে হাসি দিলেই বুঝবো আপনি রাজি। ফারদিনা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আচ্ছা জনাব। কুদ্দুস চলে যায়। একই সময় হাজির হলো আদিব। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। চেয়ারে আরাম করে বসল। সিগারেট বের করে ধরাতে ধরাতে বলল, তখন তোকে বাঁচিয়ে দিয়েছি কেন জানিস? কেন? বাক স্বাধীনতার জন্য। প্রতিটি মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, নিজের মতো ঘুরতে, সময় কাটাতে, সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করতে। তোর স্বাধীনতায় আমি বাধা দিতে চাই না, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সম্মান খুব গুরুত্বপূর্ণ জিনিস। সব কিছু ভেবেচিন্তে করতে হয়, যাতে কলঙ্ক আমাদের ছুঁতে না পারে। সিগারেট টানতে শুরু করল। ফারদিনা আদিবকে ক্ষীণ দৃষ্টিতে দেখছে। সৌন্দর্যের দিক থেকে আদিব ভাই নিখুঁত, ধনসম্পত্তির কি নেই তার। তারপরে তার প্রেম সফল হয়নি। আদিব ভাই একটু আধটু আন্দাজ করতে পেরেছে ফারদিনা আজকাল সুফিয়ানের সাথে মেলামেশা করছে।
ফারদিনা তার ভাবনা প্রমাণ ব্যতীত নিশ্চিত করল। মুখ ফুটে জিজ্ঞেস করবে, তুমি কি সবটা জেনে গিয়েছ? না, সে কিছুই জানে না। জানলে সময় নিত না, বলে ফেলত আদিব ভাই তাকে সব কিছু। আদিব ভাই বলার জন্য কোনো সময় সময় নেন না। ফারদিনা নিচু স্বরে বলল, ভাই, তুমি কি চাও আমি সুখী হই? প্রতিটা ভাই চায় তার বোন সুখী হোক। তুমি আমার জন্য কেমন ছেলে আশা করো? সে দেখতে কেমন হবে? তার অর্থ সম্পত্তি? আদিব দুই হাঁটুতে ভর দিয়ে মেঝের দিকে ঝুঁকে বলল, অর্থ সম্পত্তি দিয়ে মানুষ সুখী হতে পারে না, পূর্ণতা আনতে পারে না। অর্থ যতটুকু হোক, মনের অর্দিক দিয়ে অর্থ থাকলেই হবে। চরিত্রবান হতে হবে, সঠিক জ্ঞান থাকতে হবে। আদিব অর্থ সম্পত্তির কথা বলেনি, সঠিক সৎ জ্ঞানের কথা বলেছে। সুফিয়ান ঠিক তার চাওয়ার মতোই ছেলে। ফারদিনা আড়ালে হাসল। সুফিয়ান তার জন্য উপযুক্ত। রশিদ এবং তার বাকি তিন ভাই এই সম্পর্ক এত সহজে মানবে না। আদিব ভাই ঠিকই রাজি করিয়ে নেবে। ফারদিনা পুনরায় চেপে হাসল। সিগারেট শেষ পর্যায়ে দুই টান দিলেই শেষ। আদিব শেষ দুটো টান দিল না, অ্যাশট্রেতে রেখে দিল। পুনরায় একটি ধরালো। ফারদিনা কৌতূহল নিয়ে বলল, তুমি পুরো সিগারেট শেষ না করেই ফেলে দিলে কেন? ওটা আর টানতে ভালো লাগছে না, তাই নতুন ধরালাম। ভাই, মানুষই কি তেমন? কারোর সাথে দীর্ঘদিন মিশতে মিশতে এরপর আর ভালো না লাগা কাজ করে, নতুন কারোর খোঁজ করে? আদিব সোজা হয়ে বসে পড়ে, পায়ের উপর পা তুলে বসে বলল, সমাজে এরকম অনেক মানুষ আছে যারা এক মানুষে, এক পোশাকে, এক পরিবেশে দীর্ঘদিন থাকতে পারে না। ফারদিনার মন বিষিয়ে উঠল। সুফিয়ানের সাথে সে দীর্ঘদিন ধরে সময় কাটাচ্ছে, সেও যদি পরিবর্তন হয়ে যায়? পরিবর্তন হবে মানে? আমি ওই ধরনের ছেলেই না। আমার একশোটা রূপ নেই যে আমি ক্ষণে ক্ষণে রূপ বদলাবো। কথাগুলো বলল সুফিয়ান তার চারজন নতুন কৃষকদের সাথে। ঘরের সামনে উঠোনেই তারা বৈঠকে বসেছে, কৃষিকাজ করছে, ওদের কেমন লাগছে জিজ্ঞেস করছে, অসুবিধা হচ্ছে কিনা জানার চেষ্টা করছে। বদ্র ও হাবলু ফসল চাষের জন্য বেশ খানিকটা জমি উপযুক্ত করেছে। মাঝে মধ্যে সোলেমান বলে, রাতে আমি একা একা গ্রামে টহল দেই, অনেক চুরি করার সুযোগ পাই, তোরাও একদিন চলে আয় আমার সাথে, আবার চুরি করি, কৃষিকাজ দিয়ে পেট ভরবে না। জবাবে বাকিরা বলেছে, আগে দেখি কি হয়। সোলেমান বলেছিল, ওই সুফিয়ান আমাদের দিয়ে নিজের কাজ হাসিল করছে, ওর কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমাদের ঠেলে ফেলে দেবে, মানুষ পরিবর্তন হতে সময় নেয় না।
আজ বৈঠকের শেষ পর্যায়ে এসে বদর জিজ্ঞেস করেছে সুফিয়ানকে, আপনি যদি পরিবর্তন হয়ে যান আমাদের ফেলে দেন? সুফিয়ান ভরসাসূচক জবাব দিয়েছে। সুফিয়ান কিছু টাকা বের করে ওদের চারজনকে দিল। ওরা টাকা নিয়ে বেশ খুশি হলো, একে অপরের সাথে চাওয়াচাই করল। সুফিয়ান বলল, সবাই খুশি তো? অনেক খুশি, সবাই একসাথে বলল। সুফিয়ান মৃদু হাসল, এখন চল সবাই মিলে মজিদ মিয়ার বাড়ি যাই। গতকাল ওনার মেয়ে মারা গিয়েছে, সবকিছু ঠিকঠাকভাবে করতে পারল কিনা জেনে আসি। লাল মিয়া কিঞ্চিত বিস্ময়কর হয়ে বলল, কোন মজিদ? ওই যে কালা গায়ের রং, মাধ্যম বয়স্ক বেটে, আপনার খেতেই তো কাজ করে, তার কথা বলতেছেন? হ্যাঁ। লাল মিয়া বলল, ওনার মেয়ে গতকাল মরেছে মানে কি? ওনার তো একটাই মেয়ে ছিল, দশ বছর আগে মারা গিয়েছে। আমি নিজের হাতে কবর খুঁড়েছিলাম।